আপনি যদি ট্রাউজার প্যান্টে এই ট্রেন্ডিং ডিজাইনটি বানাতে চান তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর শুরুতেই বলে দিই, প্যান্টের ডিজাইনটি যেভাবে করবেন শুধু সেটাই বোঝানো হয়েছে। যদি সম্পূর্ণ সেলাই দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, পরবর্তীতে ভিডিও বানাবো।
কোমরের দিক থেকে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টকে একসাথে ধরে সেলাই করবেন। এবং যেখানে পারফেক্ট প্যান্টের মাপটা হবে সেখান থেকে আড়াই ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে দাগ পর্যন্ত সেলাই করবেন।
তারপর ইন্টারলক করে নেবেন যদি ইন্টারলক মেশিন থাকে, এবং যদি চান আয়রন করে নিতে পারেন, এতে সেলাই করতে সহজ লাগবে।
ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুটোকে মাঝখান থেকে খুলে নিতে হবে, দিয়ে এইভাবে সেলাই করবেন। এইবার যেই পরিমাণ আপনি ফোল্ড করে সেলাই করার জন্য এক্সট্রা কাপড় রেখেছিলেন ঠিক ততটাই ধরে ভিতর দিকে ফোল্ড করে সেলাই করে নেবেন। নেবেন।
যদি আয়রন করে নেন তাহলে একদম প্রফেশনাল লুক লাগবে। তিনটে এরকম বোতাম নেবেন আর সারি সারি লাগিয়ে নিতে হবে সূচ এবং সুতা দিয়ে।
আমার কাছে রেডি বোতাম আছে, তাই আমি রেডি বোতাম লাগিয়ে নেব। যদি আপনার কাছে না থাকে তাহলে কাপড় দিয়েও বোতাম বানিয়ে তারপর লাগাতে পারেন।
দেখুন, ট্রেন্ডিং ডিজাইনটি তৈরি হয়ে গেল একদম পারফেক্টভাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করবেন। ট্রাউজার প্যান্টে পকেট লাগানোর পদ্ধতি যদি দেখতে চান তাহলে কমেন্টে জানান। পকেট কিভাবে তৈরি করতে হয় একদম ধাপে ধাপে বুঝিয়ে দেব শুরু থেকে শেষ পর্যন্ত। পকেট তৈরির ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।